ঘোড়ার ডিম, ডাল ফাল কিছু করতে হবে না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? গ্রাম বাংলার একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে আমি হাঁটতে চলে যাই, কিন্তু আজকে আর হাঁটতে যাওয়া হয়, কারণ সকালবেলা উঠেই ঘুম চোখ না ভেঙেই সার আলাদা করতে ব্যস্ত হয়ে পড়েছি আমি আর মা দুজনে। কারণ এই সার যাবে জমিতে, আলু বসাবার সময় চলে এসেছে, আলু বসাতে হবে। এক এক করে জমি চাষ করা হচ্ছে, এক এক করে জমিতে সার যাবে, সেই সার ছড়ানো হবে, আবার চাষ দেওয়া হবে, তারপর গিয়ে লাঙলে করে, একটা ছোট্ট লাঙলে করে মানে লাইন কেটে তারপর আলু বসানো হবে। সে এক দৃশ্য, সে এক পরে তোমাদের ভিডিও অবশ্যই দেখাবো। কিন্তু এখন সার আলাদা করতে ব্যস্ত হয়ে পড়েছি দুজনে, আমি আর মা মিলে। কারণ মাকে বলে গেছে, মাকে তো হেল্প করতে হবে, মা চাগাতে পারবে না একা গোটা, কারণ মাই সবটা করছে, ওজন আলাদা, সবই আলাদা আলাদা ডিভাইড। মাকে বলে গেছে বাবা, মা আর আমি দুজনে মিলে করছি। আর বন্ধুরা, সত্যি কথা বলতে আমাদের নিজস্ব কোনো জমি নেই, সব জমি সব অপরের জমি। চাষবাস করতে হয়, যতটুকু যা ভাগ হয় সেই টাকা তাদেরকে দিয়ে দিতে হয় জমির পরিমাণ হিসাবে। যেরকম এই ভাগ হয়তো যদ্দূর মনে হয় তিন ভাগের এক ভাগ এরকম যদ্দূর মনে হয় স্বাভাবিক রয়েছে, আমি হয়তো জানি না, বাবা এই বিষয়গুলো জানে। আর আমাদের এইভাবেই জীবনযাপন করতে হয়, কারণ অপরের জমিতে চাষবাস করে একটাই কি যে সবসময় লস, কিছু না কিছু লস হয়েই যাচ্ছে। ঠিক আছে, ফসল উঠলেও দেনা মিটছে না, দেনায় পড়ে যাচ্ছে, দেনা দিয়ে দেনা করে করে চাষবাস করতে হচ্ছে, কারণ চাষবাস না করলে তো খাওয়া খেতে পাবো না। ঠিক আছে। আর সত্যি কথা বলতে আমি একটা ছোটোখাটো মানুষ, ঠিক আছে, আমি চাষবাস অতটা কিছু জানি না, আর চাষবাসের সম্বন্ধে অতটা কিছু আইডিয়া নেই। বাবার সাথে হাতে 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 যতটুকু পারি ততটুকু করি। আর এই কি ব্যাপার। আর ভবিষ্যতে জানি না আমার কর্ম কি থাকবে বা আমার কর্ম লাইফে কি আমি কর্ম করে যাব, কিন্তু আমার একটা স্বপ্ন যেটা আমার খুব ইচ্ছা, আমি যার জন্য লড়ছি, সেইটাই হচ্ছে আমাকে জিততে হবে। যেরকম যার জন্য আমি লড়ছি, মানে যার জন্য আমি সব কিছু মানে ত্যাগ করে দিয়েছি, মানে আমার কাজ বাজ, ঠিক আছে তো, মানে কাজ বাজ ত্যাগ করেছি বলতে কাজ করছি, ঘরে কাজ করছি, ফ্রিল্যান্স কাজ করছি আমার ডিজাইনের, কিন্তু তাও আমি পুরোটা ইউটিউবের ওপর আর ফেসবুকের ওপর ডিপেন্ড করে গেছি, ঠিক আছে। কারণ আমি খুব বড় স্বপ্ন দেখে ফেলেছি এইটা থেকে আর কি। আর আমি আমার মা বাবাকে এদেরকে আমি কি সেরকম কিছু দিতে পারিনি, সেই জন্য আমি যতটুকু বাড়ি থেকে হেল্প করতে পারি, যতটুকু আমার দ্বারা সম্ভব হয় আমি এনাদেরকে হেল্প করি, আমার মা বাবাকে। আর এই আর কি আমাদের ছোট্ট সংসারের মধ্যে আর কি চলছে জীবনযাপন।
ক টাকা নিয়ে বলেছে?
525।
ফিরে নেবার রাস্তায়
সে বাগি ফেলেছে আর কি হবে?
এখন অত বলে দেয় না তো।
কোথায়
তুমি আমাকে প্রথমে জিজ্ঞাসা করেনি কত টাকা লাগবে।
দেখ কত লাগবে সে বলেছে, আমি কি করে বলবো এখন না বাগালে আমার ভাইটা এখন বাইরে
মিক্সিটা কি খারাপ হয়েছে জিজ্ঞাসা করোনি?
সবই খারাপ হয়ে গেছে, সব পাল্টে রেখেছে বলে।
সব খারাপ হয়ে গেছে। তুমি দেখো, তুমি তো তোমাকে তো দেখাতে হবে নাকি মিক্সিটা কোথায়,
কিছুই সব খারাপ হয়নি।
সে তো রেখে দিয়েছে খুলে সব,
তোমাকে তো সেটা দেখতে হবে যে কি কি খারাপ হয়েছে না খারাপ হয়েছে।
সে তো দিয়ে দেবে তো, যেসব বাগিয়েছে
কবে দেবে বলছে।
হয়ে গেছে পয়সা।
থাক উপরে থাক।
আমি ভাত ডাল করছি,
তুই ভাত ডাল করবি?
আমি ভাত করছি, ডালটাও করছি। সাতলাবে তুমি?
ঘোড়ার ডিম ডাল ফাল কিছু করতে হবে না।
তাহলে কি?
আলু ভাতে ডাল ভাতে করে খায়। ডাল ভাত এবারে রাজ্যের করতে তেল লঙ্কা আলু ভাতে ডাল ভাতে
ওকে দেখ, ওকে দেখ,
করে আসবি, হয়ে যাবে। আর আমি আলু
লাগে না রে, বুকে লাগে না, মাথাকে মারছিস।
দম লুচি করে দিচ্ছি। আমি কে কাজটা এই ফর্ম এখানে রেখে দিচ্ছি, ফিল আপ করবি।
সো বন্ধুরা, একটু ঘরের লোকের সাথে হাসি ঠাট্টা করে নিলাম। আর এখন যেতে হবে আমাকে মাঠে, কারণ যেই সারগুলো সকালবেলা আলাদা করেছিলাম সেই সারগুলো মাঠে নিয়ে যেতে হবে। একটা জমিরই সার আলাদা করা হয়েছিল, কারণ একটা জমি রেডি হয়ে যায় আর কি পুরো আলু বসানোর জন্য। কারণ সঙ্গে সঙ্গে তো সব কিছু হয়ে যায় না, চাষ দিতে হয়, ট্রাক্টর দিতে হয় দু তিনটে, তারপর সার ছড়াতে হয়, তারপরে লাস্ট একটা ট্রাক্টর দিয়ে তারপরে পুরো মাটিটাকে মিহি করে নেওয়া হবে, দিয়ে আলু বসানো স্টার্ট করা হবে। তার ভিডিও আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। কিন্তু সো বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই চাষিদেরকে নিয়ে, কারণ আমি চাষবাস করি না, কারণ আমার জন্ম চাষবাস ঘরে, আমি চাষির ঘরের জন্ম, সেই জন্য আমি চাষিদেরকে নিয়ে একটা কিছু কথা বলতে চাই। সত্যি কথা বলতে চাষবাস না হলে এই মানুষরা কিন্তু, আবার এদিকে দেখো সবথেকে নিম্ন জাতের লোক, সবথেকে গরিব লোক কিন্তু চাষবাস। যে ধান ফলাচ্ছে সেই গরিব, যে ধান বিক্রি করছে সে বড় লোক, তাই না? এরকম একটা ব্যাপার। যে আলু তৈরি করছে ছোট থেকে মাটি থেকে ফসল ফলাচ্ছে, সে বেচারা কিন্তু 350-400 টাকা দিয়ে বিক্রি করছে একটা বস্তা, কিন্তু সেই আলুটাই বাজারে বিক্রি হচ্ছে 600 টাকা, 650 টাকা বস্তা। তাহলে যারা জিনিসগুলো তৈরি করছে তাদের কোনো দাম নেই, কিন্তু যারা জিনিসগুলো তৈরি করছে না, ফ্রিতে মজা নিচ্ছে, তাদের দাম খুব বেশি। মানে আমাদের এই পশ্চিমবাংলা সরকার। সত্যি কথা বলতে আমি এই সরকারকে এই প্রসঙ্গে একটা কথাই বলতে চাই যে চাষিদেরকে একটু খুব ভালোভাবে মার্জিও করে দেখা উচিত। কারণ একটা চাষি চাষ করছে মানে এই নয় যে সে খুব বড় লোক, 10 কাঠা জমিতে চাষ করে ফেললো সে খুব বড় লোক হয়ে গেল, হ্যাঁ মানে 50 20 বস্তা 30 বস্তা আলু হয়ে গেল মানে সে খুব বড় লোক হয়ে গেল, না, ভুল। সে 20 বস্তা আলু হয়তো সেই জমিতে হয়েছে, কিন্তু 20 বস্তা আলুর হওয়ার পিছনে যে কত টাকা খরচ হয়েছে সেই চাষিটার, হ্যাঁ সেই চাষিটা যে লোন নিতে বাধ্য হয়েছে একটা চাষ করার জন্য, এইখানে সরকারের কিছু একটা করার খুবই প্রয়োজন, তাই না? এই দেখো একটা সাধারণত উদাহরণ দিচ্ছি। গরম খুব, মানে 35 ডিগ্রি, 37 ডিগ্রি, 38 ডিগ্রি গরম, প্রচুর গরম। সেই কাঠফাটা গরমে কিন্তু চাষিরা মাঠে কাজ করছে। তাদের মাইনে কত? 300 টাকা, 150 টাকা, 180 টাকা, এরকম রোজ। কিন্তু একটা এসি ঘরে একটা লোক কম্পিউটার চালাচ্ছে, তাদের মাইনে কত? 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা রোজ। আচ্ছা, সত্যিই কি মানুষ শখ আহ্লাদের জন্য বেঁচে থাকে নাকি? মানে মানুষের দাম কি শুধু শখ আহ্লাদেই মিটে যায়? মানুষ বেঁচে রয়েছে খাওয়ার জন্য, পেট চালানোর জন্য। এই পেট চালানোর জন্য কত কত মানুষ নিজেকে মেরে ফেলছে। কিন্তু একটা চাষি যখন চাষ করছে, তার কোনো আর দামই রয়েছে না ঠিকমতোভাবে। তারপর আমাদের এখানে বন্যা হয়ে যায়, বন্যা তো হয়ে গেলে তার দেখতেই নেই, সব ফসল নষ্ট হয়ে যায়। চাষিদের তো কত চাষি লোন নিয়ে চাষ করে, এখানকার চাষি কোনো দিন কিছু লাভই পায় না ঠিকমতোভাবে। আর এখানে পৌঁছে গেছি মাঠে সারগুলোকে নিয়ে। অনেকগুলোই অনেক ধরনের সার রয়েছে এখানে। আর সেই জন্য মা, আমি আর বাবা তিনজনে মিলে এই মেশাতে শুরু করে দিয়েছি খুলে খুলে। অনেক ধরনের সার রয়েছে, কী কী সার রয়েছে না রয়েছে সেগুলো সব বাবাই জানে, আর আমি তো এই সারগুলো চিনি না। কিন্তু কিছু কিছু সার চিনি, যেরকম হচ্ছে ফসফেট, তারপরে হচ্ছে এই যেরকম দিচ্ছে জৈব সার আছে, সালফার সার রয়েছে, ঠিক আছে। তারপরে কিছু পোকামাকড় যাতে না খায় সেই সার রয়েছে। অনেক ধরনের সার মিশ্রিত করে, মানে একসাথে সব মিক্স করে আর দিয়ে এই সারটা ছড়ানো হবে। এই জমিটা প্রায় হয়তো 10 কাঠার মতো হবে, দিয়ে ছড়ানো হবে। আমি ছড়াবো না, বাবা ছড়াবে, কিন্তু খুব ধৈর্যর কাজ। শীতকাল যতই হোক, রোদ বেরিয়েছে খুব, তাও সার ছড়ানো খুব কঠিন ব্যাপার। তখন বাজে প্রায় 11টা 11:30। আর যতই শীতকাল হোক কিন্তু রোদে সার ছড়ানো তো খুব কষ্টকর ব্যাপার। বাবা আমাকে বলছিল ছড়াতে, কিন্তু আমি তো পারি না, দিয়ে লাস্টে বাবাই ছড়াচ্ছে। আর এখানে বাপি সার ছড়াতে শুরু করে দিয়েছে। এই যে সারটা ছড়াচ্ছে জমিটার মধ্যে, এই জমিটার মধ্যে যতটা সার রয়েছে সব সার দিতে হবে, কভার করতে হবে। এবার সেই হিসাবে কোন জায়গায় পড়ে যাবে, কি কম পড়বে বেশি পড়বে, তার তো কোনো আইডিয়া নেই। এবার সেইগুলো হয়তো বাবাই জানে। আর আমি বললাম তুমি ছড়াও, আমি ঠিক দেখে দেখে আইডিয়া করে নিচ্ছি কীভাবে ছড়াতে হয়। কারণ বাবার তো বয়স হচ্ছে, চাষবাস যদি করতে হয় আমাকেই করতে হবে। যদি কোনো দিন প্রয়োজন পড়ে চাষবাস করার, কারণ চাষবাস সেই রকমভাবে পারি না করতে। আর যতটুকু শিখেছি বাবাই শিখিয়েছে, কিন্তু দেখা যাক পরে কি হয়। সো বন্ধুরা, মাঠের কাজ কমপ্লিট করা হয়ে গেছে, আর বাড়ির দিকে চলে আসলাম। চান টান করাও হয়ে গেছে, প্রায় খেতে বসার সময় আর কি। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমাদের যদি এই গ্রাম বাংলার ছোটো ছোটো ব্লগ দেখতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিও। আসছি একটা নেক্সট ব্লগে। Good bye.